বহুলায় বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বিধায়ক নরেন চক্রবর্তী। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বহুলায় গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের জন্য সংলাপ অনুষ্ঠানে সাধারণ মানুষের সুবিধার্থে হাইমাস্ট স্ট্রিট লাইট এবং একটি কমিউনিটি শেড উদ্বোধন করেছেন। বিধায়ক প্রায় 6 লক্ষ টাকা ব্যয়ে একটি কমিউনিটি শেড এবং 2 লক্ষ টাকা ব্যয়ে একটি স্ট্রিট লাইট উদ্বোধন করেছেন। তিনি বলেন, বিরোধী দল যত বেশি গালিগালাজ করবে, আমরা তত বেশি উন্নয়ন করব। পাণ্ডবেশ্বরের উন্নয়ন থামবে না, এই উন্নয়ন প্রতিটি কোণে অব্যাহত থাকবে এবং বিরোধীদের পরাজিত করবে। উদ্বোধন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলা পরিষদ কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী, বগুলা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বীর বাহাদুর সিং, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ চুমকি মুখার্জি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আয় বিজেপি দেখে যা, বন্দে মাতরম। এবার শুভ হাত দিয়ে আমাদের চুমকি বৌদি নারিয়েল ফাটিয়ে যে শুভ উদ্বোধন করছেন, যে আমাদের প্রিয় সাংসদ মাননীয় শত্রুঘ্ন সিনহার তহবিল থেকে আমাদের চুমকি বৌদি উদ্বোধন করছেন আমাদের জামবাদের মাটিতে যে হাইমাস লাইট, যে হাইমাস লাইট, সেই হাইমাস লাইট আজ ঐতিহাসিক যে বহুলা অঞ্চল জুড়ে বন্দে মাতরম, বন্দে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্র জিন্দাবাদ, উন্নয়নের কাণ্ডারি নরেন্দ্র জিন্দাবাদ। জয় বাংলা। যতই করো হামলা, যতই করো হামলা। ধন্যবাদ। আমি
चूल्ही बना, इलेक्ट्रिक चूल्ही बना है जहां पे शव को जलाया जाएगा। ये जितेंद्र तिवारी जी को पेट में इतना दर्द हो गया, ईसीएल को सीएमडी को देके, कोल इंडिया का मिनिस्टर को देके बोलता यहाँ पे चूल्ही को नहीं बनने देंगे। अरे तुम्हारा दम है तो कल 21 तारीख को तुम अटका लेगा। चूल्ही यहाँ पे नरेंद्र चक्रवर्ती कल फीता काट के उद्घाटन करेगा। तुम जितना हम लोग को अटकाओगे उतना पांडेश्वर में डेवलपमेंट का काम होगा। चूल्ही तुम बंद कर दोगे, तुम 100 दिन का काम का पैसा बंद कर दोगे, आवास का पैसा बंद कर दोगे। आओ तुम लोग को देखते हैं कितना दम है। और हम लोग का मुंह बाबू साहब मत खुलवाइए, आप अपने आप को भगवान मत बनिए। जनता जनार्दन आपको 21 में हराया है, 26 में आपको बोस्ता बीड़ा बांध के हम लोग विदाई नहीं किए। एक बाप का बेटा नहीं, तुम जितना गंदा बात बोलोगे हम लोग अभी
আপনি যেতে যেতে একটা শেডের উদ্বোধন করলেন, কি বলবেন?
আসলে আমাদের সারা পাণ্ডবেশ্বর জুড়ে, পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে উন্নয়নের সংলাপ এই সভা চলছে। আমাদের তো একটাই স্লোগান যে উন্নয়ন আর উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে উন্নয়ন নিয়ে লড়াই নেমেছেন। এই ত্রিফলা লড়াই, এই শিবের ত্রিশূল একটাই কথা বলে, তোমরা যতই করো কুৎসা, আমরা করব উন্নয়ন। কুৎসার বিরুদ্ধে উন্নয়নের লড়াই, দেখি কে জেতে। এটাই স্লোগান, যতই করো কুৎসা, আমরা করব উন্নয়ন, আর যতই করো হামলা, আবার জিতবে বাংলা।